আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, 13 বছর হয়ে গেছে। সত্যি দিনগুলো যে কীভাবে কেটে যায়, ব্যস্ততার মধ্যে দিয়েই হয়তো যায় বলেই বোঝা যায় না, বাট আজ দিন দেখতে দেখতে 13টা বছর পার হয়ে গেল। তো আজ সেই উপলক্ষে বাড়িতে একটু কীর্তন, গীতা পাঠ আর তারই একটু প্রসাদের আয়োজন করা। এই তো লোকজন চলে এসেছে কীর্তনের। তো এখন এই ঠাকুরের এখানে সমস্ত কিছু গুছিয়ে নেবে, জেঠিটাই করে নেবে। আর এদিকে বাইরে আমরাই 40-30 জনের মতো যে আয়োজন করা হয়েছে, খিচুড়ি প্রসাদ, লাবড়া আর পায়েস, মিষ্টি, তো সেই খিচুড়ি আর লাবড়ারই আয়োজন করা হচ্ছে বাইরে। কীর্তন গান বাজনা শেষ, তাই ওনারা যে প্রসাদ বাড়ি থেকে বানিয়ে এনেছে তার খরচা দেওয়া হয়েছে, তো সেটাই ওনারা খাচ্ছে। আর একটা কথা, যেহেতু আজ একাদশী ছিল সেজন্য ওনারা খাবে না। ওনারা যে বানিয়ে নিয়ে এসেছে সাবুর পায়েস, সবজি মাখা, সেটাই খাবে। তো যাই হোক, ওনারা ওদিকে খাচ্ছিলো, আমি একটু প্রসাদ নিয়ে এসেছিলাম। আর তারপরে এখানে এসে আমি একটু কুমড়ো ফ্রাই করছিলাম। আর খাওয়া দাওয়া যেহেতু বসে গেছে আমাদের এখানেও, তো সেজন্য একটু দেওয়াটাও করছিলাম। আজকের এই অনুষ্ঠানে যে এত লোক আসবে বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি এর আগেও অনেক লোককে বলা হয়েছে, আসেনি দুটা বছর, বাট এইবার অনেকটাই লোক এসেছে। বাট আমাদের খুবই ভালো লেগেছে, লোক এসেছে, খেয়েছে। আর যারা যারা খায়নি, মানে আসতে পারেনি, তাদের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমাদের এই যে শেষ দেওয়া নেওয়া, আর এটা আমি বসে পড়েছি। আমাদের এখন বাকি যারা লোক আছে, মানে বাড়ির, তারাই এখন লাস্ট বসে আছি। বাড়ির পুজোর প্রসাদ।
পায়েস আমি খাবো না মামি।
আমার বাবার কাজ ছিল, তো ঠাকুর ঠাকুরগুলো সব কিছু ভালো হলো।
ও তোদের ফল প্রসাদ দিলি না?
সবার খাওয়া হয়ে গেছে। তো আজ 13 বছর পূর্ণ হলো। সবাই কীর্তন টীর্তন করলো, গান বাজনা করলো, খাওয়া দাওয়া হলো। যেটুকু পেরেছি সাধ্যের মধ্যে খিচুড়ি লাবড়া প্রসাদ করেছিলাম। বাট মানে সব কিছুর মধ্যেও একটা খারাপ লাগা আজকের দিনটা যেন থেকেই যায়। তো আমি কীর্তনের গান মানে গান যখন করছি তখন তো আমি অঝরে কাঁদছিলাম। তো যাই হোক, মোটামুটি আজকের দিনটা ভালোই কাটলো। আপনারাও আমার বাবার আত্মার জন্য শান্তি কামনা করবেন, যেন আমার বাবা যেখানে থাকুক না কারণ যেন ভালো থাকে।
এই যে মাঝখানে যে বসে আছে তিনি আমার মামা হন, বড় মামা। তো তিনি লেট করে এসেছে বলে বাড়ির সবাই বসেছিল। তারপরে এনাদের ব্যাচ শেষ হয়ে যাওয়ার পরে তারপরে ইনি আমার দিদির শ্বশুর, ইনি এসেছিল। বাড়িতে অনুষ্ঠান ছোট হোক বা বড় হোক, আমি মনে করি যে কাজ কিন্তু ছোট উৎসব বলে কম থাকে সেটা নয়। আজকে আমার বাবার অনুষ্ঠান যেরকমই হোক না কেন কাজ প্রচুর ছিল। আপনারা তো সবাই জানেনই যে একটা বাড়িতে অনুষ্ঠান হলে কীরকম কাজ থাকে। তো এখন বাজে হচ্ছে 12টা 10। এই যে এখন আমি জাস্ট বেডে আসলাম, আর বাকিরা কাজটা সেরে জাস্ট মানে খাওয়া দাওয়া করে বাকি এগুলো সেরে জাস্ট বসেছে, হ্যাঁ, গল্প টল্প করছে, পরে হাত মুখ ধুয়ে বেডে শুয়ে পড়বে। আর আমি জাস্ট এসেছি বিছানায় আপনাদের গুড নাইট বলতে। রাত যেহেতু অনেক হলো তো গুড নাইট তো বলতেই হবে। তো আপনাদের গুড নাইট বলতে এসেছি। আর গুড নাইট অ্যান্ড এটা এখনকার জন্য আর কি এই ভিডিওটা রাখতে হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারাও আশা করি ভালো থাকবেন। Bye, good night.